তো গাইজ, আজকে আমরা কথা বলবো কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি। আরে গাইজ, বইলো না কি যে হইছে, মানে এই যে তোমাদের ভাবি 24টা ঘন্টা আমারে চালায়, বুঝছো তো? সারাক্ষণ কিরকম কিরকম থাকে, কোনো সমস্যা না। আমি ভিডিও বানাইতে গেলেই খালি আমার কাছে, শুধু আমার কাছে আসতে হবে, বুঝছো? যখনই ভিডিও বানাইতে যাবো তখনই কাছে আসে, ভিডিওটা বানাইতেই দেয় না। বিয়ে করে যে কি একটা বিপদে আছি। তুমি যাও না যান, একটু পর একটু একটা ভিডিও বানাই। একটা ভিডিও বানানোর সুযোগটা দেয় না অন্তত। একটা ভিডিও বানানোর সুযোগ তো দিবে, তাও দেয় না। কি যে করবো ভাই, একদম একটা প্যারার ভিতর আছি বিয়ে করে, ঠিক আছে? যাও যাও যাও, এবার যাও, এবার যাও, আমি একটু কথা বলবো আজকে একটা টপিক নিয়ে, যাও। আচ্ছা ভাই, বুঝছি আপনার ভাবি আজকে যাবে না, বুঝছেন? অন্য একদিন দেখা হবে, bye bye, tata, good bye.